যাতে নীতি প্রণয়ন ও বাস্তবায়ন জনস্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। সংবিধানে নির্ধারিত ন্যায়পাল প্রতিষ্ঠান অবিলম্বে কার্যকর করা হবে এবং তাকে প্রকৃত অর্থে স্বাধীন ও ক্ষমতাবান করা হবে। সরকারি ও উন্নয়ন প্রকল্পে বরাদ্দ ব্যয় ও বাস্তবায়নের অগ্রগতির তথ্য একটি উন্মুক্ত ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ করা হবে। সব সরকারি দপ্তরে নথি ও ফাইল ব্যবস্থাপনা ধাপে ধাপে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা হবে। সংসদ সদস্য ও জনপ্রতিনিধিদের সম্পদের হিসাব দায়িত্ব গ্রহণের শুরুতেই এবং পরবর্তী সময়ে নিয়মিতভাবে প্রকাশ করা হবে। ক্ষেত্র বিশেষ জাতীয় রাজস্ব বোর্ড ও দুদকের সঠিকতা যাচাই করবে। জাতীয় বাজেটের সুষম বন্টন নিশ্চিত করা হবে এবং স্থানীয় সরকারের বাজেট ও ব্যয়ের বাৎসরিক প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ বাধ্যতামূলক করা হবে। সামাজিক সুরক্ষা কর্মসূচি উপকারভোগী তালিকা জনসম্মুখে প্রকাশ নিশ্চিত করা হবে। নাগরিকদের অভিযোগ, মতামত ও সেবা সংক্রান্ত সমস্যা জানানোর জন্য একটি কেন্দ্রীয় জবাবদিহিতা পোর্টাল চালু করা হবে। কর্পোরেট খাতে জবাবদিহিতা এবং এনজিও কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করতে কার্যকর তদারকি ব্যবস্থা গড়ে তোলা হবে। নাগরিক সংগঠনগুলোর স্বাধীনভাবে কাজ করার পরিবেশ নিশ্চিত করতে হবে, যাতে নাগরিক পরিসর সংকুচিত না হয়। বৈষম্য বিরোধিতা ও ন্যায্যতা। রাষ্ট্রচিন্তা, আইন প্রণয়ন ও নীতি নির্ধারণের প্রতিটি স্তরে পিছিয়ে পড়া ও বঞ্চিত জনগোষ্ঠীর বাস্তব অভিজ্ঞতা ও প্রয়োজন প্রতিফলিত করা হবে।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ square.
বৈষম্যকে একটি কাঠামোগত সমস্যা হিসেবে চিহ্নিত করে তার আইনগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিক প্রতিকার নিশ্চিত করা হবে।
Browser-based games are dead.
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়নকে রাষ্ট্রীয় নীতি ও বাজেট প্রণয়নের কেন্দ্রে রাখা হবে।
Watch this. Fight strategic battles using jutsus and weapons.
অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সমতা নিশ্চিত করা হবে এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের পথে সেবা O সুযোগ প্রাপ্তির কাঠামোগত বাধা দূর করা হবে।
Explore the world of Seichi in a free MMORPG. Train your stats and master your ninjutsu. Claim your bloodline and unlock unique abilities,
একটি কার্যকর বৈষম্য বিরোধী আইন প্রণয়ন বাস্তবায়ন করা হবে।
jutsus and weapons.
জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন, সক্ষম ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে।
Explore the world of Seichi in a free MMORPG.
তৃতীয় লিঙ্গ হিজড়া জনগোষ্ঠীর রাজনৈতিক অংশগ্রহণ ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অর্থবহ ও সম্মানজনক প্রতিনিধিত্ব, voter নিবন্ধন, স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষায় পূর্ণ বৈষম্যহীন মানবাধিকার কমিশনকে সক্ষমতা নিশ্চিত করা হবে।
Train your stats and master your ninjutsu. Claim your bloodline and unlock unique abilities, jutsus and weapons.
শরিয়া মোতাবেক নারীদের সম্পত্তির উত্তরাধিকার নিশ্চিত করতে আইনগত ও সামাজিক বাস্তবায়ন করা হবে।
Explore the world of Seichi in a free MMORPG.
Train your stats and master your ninjutsu.
পথ শিশু O
Claim your bloodline and unlock unique abilities,
বস্তিবাসীদের জন্য ও নির্দিষ্ট সামাজিক সুরক্ষা ও পুনর্বাসন নীতি অন্তর্ভুক্ত করা হবে।
jutsus and weapons.
গৃহকর্মী, অনানুষ্ঠানিক ও অবৈধ পরিচর্যা কাজের ক্ষেত্রে নারীদের শ্রম রাষ্ট্রীয় স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে।
Explore the world of Seichi in a free MMORPG. Train your stats and master your ninjutsu.
দুর্নীতি নির্মূলকরণ। বাংলাদেশের প্রধান সমস্যা হল দুর্নীতি।
Claim your
ইসলামী আন্দোলন নৈতিক, আইনি ও প্রাতিষ্ঠানিক বহুমাত্রিক কৌশলে ও কর্মপন্থায় দুর্নীতিকে ক্রমান্বয়ে শূন্যের কোঠায় নামিয়ে আনবে। দুর্নীতি বিরোধী আইন ও নীতিমালা কাগজে সীমাবদ্ধ না রেখে কার্যকরভাবে বাস্তবায়ন করা হবে। রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিরোধ করা হবে। আর্থিক খাতে স্বচ্ছতা জোরদার করা হবে এবং বাজারে প্রবেশ ও কার্যক্রমে ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করতে বাজার ও সেবা খাতে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা হবে। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নিশ্চিত করা হবে। সরকারি নিয়োগ ও পদোন্নতিতে ঘুষ, স্বজনপ্রীতি ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি কার্যকর করা হবে। রাজনৈতিক নেতৃত্ব ও প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতির ক্ষেত্রে দৃষ্টান্তমূলক ও প্রকাশ্য শাস্তি নিশ্চিত করা হবে, যাতে আইনের ঊর্ধ্বে কেউ না থাকে। সেবা খাতে সিন্ডিকেট চক্র বন্ধ করা হবে এবং সেবা প্রদানে ঘুষ অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কর ফাঁকি ও আর্থিক খাতের অনিয়ম রোধে কার্যকর নজরদারি ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর প্রতি দায়বোধ করে এবং নারীর বিদ্যমান পরিস্থিতি যে সমস্যাজনক তাও স্বীকার করে। সেজন্য নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় এই ভূমির হাজার বছরের বোধবিশ্বাস ও ঐতিহ্যের আলোকে করণীয় সকল পদক্ষেপ গ্রহণ করবে। এখানে উল্লেখ্য যে বিদ্যমান চিন্তা কাঠামোতে শরিয়া ও নারীকে পরস্পর বিরোধী হিসেবে বিবেচনা করা হয়। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে নারীর কর্মসংস্থান, অধিকার, মর্যাদা ও স্বাধীনতার জন্য ইসলামই সবচেয়ে কার্যকর নীতি। আমাদের ইশতেহারের পরতে পরতে তার প্রতিফলন দেখা যাবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাষ্ট্র গঠনে আমরা 6 দফা কার্যক্রম হাতে নিয়েছি। সেগুলো হলো মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণঅভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা। ইসলামী আন্দোলন এই ব্যাপারে তার প্রতিজ্ঞা পূর্ণ যে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা পুরো মাত্রায় বাস্তবায়ন করা হবে। ইসলামী আন্দোলন সংস্কারের যে সকল বিষয় উত্থাপন করেছিল, যেমন পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন করা, সেগুলো রাষ্ট্রের স্বার্থে প্রয়োজনীয় ধারাক্রম অনুসরণ করে বাস্তবায়ন করা হবে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন বিশ্বের বহু দেশের অনুসৃত বাস্তবতা। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক অস্থিরতা দূর করতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে পিআর পদ্ধতি একটি কার্যকর সমাধান। সেজন্য আমরা ক্ষমতায় গেলে পিআর পদ্ধতি প্রবর্তন করব ইনশাআল্লাহ। ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা। বাংলাদেশে বিগত 17 বছরের ফ্যাসিবাদ দেশের বিদ্যমান সংবিধান মেনেই ফ্যাসিবাদী হয়ে উঠেছিল। আমাদের সংবিধানে এবং রাজনৈতিক সংস্কৃতিতে সেই সুযোগ করে দেওয়া আছে। রাষ্ট্র রাজনৈতিক ক্ষমতার ভারসাম্য নষ্ট করে একক ব্যক্তিকে অতিমাত্রায় ক্ষমতায়িত করা আছে। আমরা ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করব। সেবাভিত্তিক দক্ষ ও সৎ উন্নত জনপ্রশাসন গড়ে তোলা। বাংলাদেশ উপনিবেশন থেকে দুই দুইবার স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু তিক্ত বাস্তবতা হলো আমাদের জনপ্রশাসন এখনো ব্রিটিশ আইন, আচার প্রথা ও রীতিনীতিতে পরিচালিত হয়। ফলে জনপ্রশাসনের কর্তব্যরতরা নিজেদেরকে জনতার সেবক না ভেবে প্রভু ভাবেন। আমরা এর আমূল পরিবর্তন আনব ইনশাআল্লাহ। জনসেবামুখী দক্ষতা ও জবাবদিহিতামূলক জনপ্রশাসন গড়ে তুলব। উন্নয়ন কর্মকাণ্ডের উৎকর্ষতা একটি দক্ষ, সৎ ও কার্যকর প্রশাসনের উপর অনেকাংশে নির্ভরশীল। এর অনুধাবনে পরিণত হয়ে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত একটি পেশাদারী সরকারি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা হবে। সেবা প্রদানকারী সকল সরকারি প্রতিষ্ঠানের কর্মকাণ্ডে সেবা গ্রহীতাদের কাছে জবাবদিহিতার নিশ্চয়তা বিধানে একটি সুনির্দিষ্ট ফ্রেমওয়ার্ক প্রতিষ্ঠা করা হবে। উন্নয়ন প্রশাসনের সকল পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতার সংস্কৃতি চালু ও সহিষ্ণুতার সংস্কৃতি চালু করা হবে। এই সংস্কৃতির প্রতিষ্ঠায় এসইসিকে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হবে। সরকারি ব্যয়ের স্বচ্ছতা ও জবাবদিহিতার নিশ্চয়তা বিধানে সরকারি ক্রয় বিনিয়োগে অগ্রগতি, টেন্ডার, অর্থ ব্যয়, প্রজেক্ট সংশ্লিষ্ট সকল তথ্য উন্মুক্ত করা হবে।
সরকারি ব্যয়ের অগ্রাধিকার নির্ধারণ ও ব্যয়ের দক্ষতা ও উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে পাবলিক এক্সপেন্ডিচার রিভিউ কমিশন গঠন করা হবে। রাজস্ব স্পেস এর সম্প্রসারণ। রাজস্ব ব্যবস্থাপনায় পরিবর্তনের লক্ষ্য হবে রাজস্ব আয় জিডিপি হারের উল্লেখযোগ্য বৃদ্ধি, যাতে আগামী 5 বছরে এ হার দক্ষিণ এশিয়ার গড় হারের সমপর্যায়ে 14 থেকে 15% উন্নতি করা সম্ভব হয়। রাজস্ব ব্যবস্থাপনার উৎকর্ষতা বিধানে এনবিআর এর যেসব সংস্কার কার্যক্রম গৃহীত হয়েছে সেগুলির বাস্তবায়ন করা হবে। সরকারি মালিকানায় যেসব প্রতিষ্ঠান এসওই আছে সেগুলির কার্যক্রম,
অর্থায়ন, আর্থিক অবস্থা ইত্যাদির
পরিবেক্ষণ ও মূল্যায়নপূর্বক লভ্যতা
ও সামাজিক উপযোগিতার নিরিখে
ভবিষ্যৎ সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। রাজস্ব আহরণের সকল পর্যায়ে প্রযুক্তিকে প্রাধান্য দিয়ে বিনিয়োগ করা হবে, যাতে সমন্বিতভাবে তথ্য আহরণ সম্ভব হয়, কর প্রদান সহজতর হয় এবং ব্যয় ও আয়ের সমন্বয় বিধানের মাধ্যমে কর ফাঁকি দূর করা যায়। স্বনির্ভর, শক্তিশালী ও বহুমাত্রিক ডিফেন্স সিস্টেম গড়ে তোলা। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বর্তমান বিশ্ব ব্যবস্থায় স্বাধীনতা টিকিয়ে রাখা দুষ্কর। মতাদর্শগত ভিন্নতার কারণে অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করার
ঘটনা খুবই সাধারণ ঘটনায় পরিণত হয়েছে।
সেজন্য
আমরা স্বনির্ভর ও শক্তিশালী প্রতিরক্ষা
ব্যবস্থা গড়ে তুলব। আকাশ, নৌ
ও স্থল বাহিনীর সক্ষমতা বিশ্বমানের করে তুলব।
ইশতেহারের মৌলিক
অংশগুলো আপনাদের সামনে
শিরোনাম আকারে তুলে ধরছি।
দেশের স্থায়ী শান্তি
ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে রাজনীতিতে গুণগত পরিবর্তন, দুর্নীতি,
দুঃশাসন, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, মাদক মুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, সাম্য, মানবিক মর্যাদা, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা, রাষ্ট্র পরিচালনায় সর্বত্র শরিয়ার প্রাধান্য,
কৃষি ও শিল্প বিপ্লব ঘটিয়ে বেকার ও দারিদ্র্যমুক্ত এবং অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ গঠন, নৈতিকতা সমৃদ্ধ কর্মসূচি, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, সার্বজনীন কর্মসংস্থান, পর্যায়ক্রমিক রাষ্ট্র সংস্কার, মহান মুক্তিযুদ্ধ, জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশার প্রতি দায়বদ্ধতা, আর্থিক, সামাজিক ও কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধি, নারী, শ্রমিক ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার সহ সকল জনগোষ্ঠীর মৌলিক ও মানবাধিকারের সুরক্ষা, রাষ্ট্র, সমাজ ও অর্থনীতিতে বৈষম্য দূর, রাষ্ট্র, সমাজ ও অর্থনীতিতে বৈষম্য দূর, সকলের জন্য সাশ্রয়ী ও উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, পরিবেশ দূষণ রোধ, দুর্যোগ ব্যবস্থাপনা ও জলবায়ু ও
বিঘাত ব্যবস্থাপনায় গুরুত্ব, ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা ও
পারস্পরিক সহাবস্থান।
শুধু দুর্নীতি,
সন্ত্রাস দমন নয়, নির্মূলকরণ কর্মসূচি গ্রহণ করা হবে। শুধু আইনের শাসন নয়, ন্যায় শাসন প্রতিষ্ঠা, জনমতের যথার্থ প্রতিফলন, সুষ্ঠু নির্বাচন
ও কার্যকর সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যে পিআর প্রপোর্শনাল এই পদ্ধতি বাস্তবায়ন, মানুষের সার্বিক কল্যাণ প্রতিষ্ঠায় ও রাজনীতির সমন্বয় করা, দুর্নীতি, সন্ত্রাস, খুন ও অনৈতিক পেশার সাথে জড়িতদের রাজনীতিতে নিষিদ্ধ করা, খুন, গুম, মিথ্যা, গায়েবী মামলা, জুলুম, নির্যাতন
ধর্ম ও দুঃশাসনের বিলোপ,
জনগণের বাক স্বাধীনতা গণমাধ্যমের ও স্বাধীনতা নিশ্চিত করা, নারীদের শুধু সম অধিকার নয়, অগ্রাধিকার প্রতিষ্ঠা করা ইনশাআল্লাহ।
এবং নিরাপত্তা হবে
শিল্পোদ্যোক্তাদের ঋণ প্রদান, গ্যাস, বিদ্যুৎ, পানি, সুয়েজ আমদানি রপ্তানি কার্যক্রমে
ওয়ান
স্টপ সার্ভিস কর্মসূচি গ্রহণ, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে
জাতীয়করণ করা,
মৎস্য ও
প্রাণী সম্পদ খাতে বিদ্যমান সমস্যা দূর করে
এই খাতে বাংলাদেশকে সম্পূর্ণ ও বৈশ্বিকভাবে উন্নতি করা হবে ইনশাআল্লাহ।
স্বয়ং
সড়ককে নিরাপদ করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা, বাংলাদেশকে 15 বছরের মধ্যে উন্নত ও কল্যাণ রাষ্ট্রে পরিণত করা,
শ্রমের মর্যাদা, শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, সরকারি
চাকরিজীবীদের জাতীয় পে স্কেল যুগোপযোগী যুগোপযোগী এবং সর্বোচ্চ সম্মানজনক করা হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নাগরিকদের জরুরি সেবা নিশ্চিত করতে আমরা 12 দফা বিশেষ কর্মসূচি হাতে নিয়েছি। সেগুলো হলো বিশেষ কর্মসূচি প্রতি মাসে ৫,০০০ টাকা হত দরিদ্র ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য নগদ সহায়তা, প্রাথমিক স্তরের সকল শিক্ষার্থীর জন্য প্রতিদিন একবেলা করে পুষ্টিকর খাবার, 18 থেকে 24 বছরের যুবদের জন্য সুদমুক্ত জামানতবিহীন এককালীন ঋণের ব্যবস্থা করা, সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি বা স্বাস্থ্য কার্ড, এবার ভর্তুকি মূল্যে কৃষি উপকরণ দেয়া ও বিভিন্ন সেবা সহজে পৌঁছাতে কৃষি কার্ড চালু করা, ন্যাশনাল জব পোর্টাল, যেখানে সব পেশার চাকরি প্রার্থীদের জন্য দেশে ও বিদেশে চাকরি খোঁজা, পরামর্শ প্রদান ও প্রশিক্ষণ গ্রহণের সুবিধা থাকবে। কর্মজীবী মায়েদের জন্য প্রয়োজনীয় সংখ্যক দিবাযত্ন কেন্দ্র গড়ে তোলা, ঢাকাসহ সকল নগরে সরকার নিয়ন্ত্রিত ও ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক বাস ব্যবস্থাপনা, শিক্ষাকেন্দ্রিক ব্যবস্থা, সকলের জন্য নির্বিঘ্ন নাগরিক সেবা, নারী পোশাক কর্মীদের জন্য আবাসন ব্যবস্থা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে অবৈধ সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে, কওমি সনদে স্বীকৃতির পূর্ণ বাস্তবায়ন, রাষ্ট্রীয় পদে ওলামায়ে কেরামের পদায়ন ইনশাআল্লাহ।
ব্যবস্থা, নারী পোশাক স্বীকৃতি
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের ইশতেহারে 28টি খাত ভিত্তিক পরিকল্পনা তুলে ধরছি। খাতগুলো হলো, এগুলো আপনারা পড়ে নিলে দেখবেন কি কি খাত আমাদের রয়েছে। আর 28টি আমাদের খাত আছে,
সব সরবরাহ হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, খাতগুলো অর্থনৈতিক সমৃদ্ধি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও করা সক্ষমতা সংরক্ষণ, বৈদেশিক ঋণ ব্যবস্থাপনা, সুশাসিত আর্থিক খাত ব্যবস্থাপনা, স্বল্পোন্নত দেশ থেকে টেকসই উত্তরণ, বিনিয়োগের স্বর্গ হিসেবে বাংলাদেশকে গড়ে তোলা, জননিরাপত্তা আইনের শাসন, নাগরিক সুবিধা সমৃদ্ধ শহর গ্রাম, নৈতিকতায় সমৃদ্ধ কর্মমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, সার্বজনীন কর্মসংস্থান, দেশীয় আন্তর্জাতিক শ্রম বাজার পরিস্থিতির আলোকে যুবদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, শ্রম বাজারের চাহিদার সঙ্গে শিক্ষা ব্যবস্থার সমন্বয়, সাধন, অপ্রতিষ্ঠানিক খাতের চ্যালেঞ্জ মোকাবিলা, নতুন উদ্যোক্তা সৃষ্টি, আইসিটি ও উচ্চ প্রযুক্তি খাত উন্নয়ন, উৎপাদন সংরক্ষণ, বিপণনকে প্রাধান্য দিয়ে সমন্বিত কৃষি ব্যবস্থা, আধুনিক পদ্ধতি ও প্রযুক্তি গ্রহণ এবং অভিযোজন, অর্থায়ন ও প্রণোদনা, ক্ষুদ্র ও পিছিয়ে পড়া কৃষকের জন্য করণীয়, প্রবাসী কল্যাণ, অভিবাসন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ মোকাবিলা, সার্বজনীন উন্নত ও সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা, সাশ্রয়ী ও মানসম্মত ওষুধ নিশ্চিতকরণ, অসুবিধাগ্রস্ত জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবায় বিশেষ উদ্যোগ, সরকারি সেবা ব্যবস্থার দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি, সিনিয়র সিটিজেন ম্যানেজমেন্ট, আঞ্চলিক উন্নয়ন ভারসাম্য, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, রংপুর অঞ্চল, বরেন্দ্র অঞ্চল, খুলনা বরিশাল অঞ্চল,
নদী ভাঙ্গল ও হাওর অঞ্চল,
বাংলাদেশ বিশ্ব রাজধানী, নিরাপদ ও যোগাযোগ ব্যবস্থা তোলা, সবার জন্য সাশ্রয়ী উন্নত জ্বালানি নিশ্চয়তা, অভ্যন্তরীণ প্রাকৃতিক গ্যাসের উন্নয়নে অগ্রাধিকার প্রদান, আর্থিক চাপ হ্রাস এবং জ্বালানি ব্যয় প্রতিষ্ঠা, জাতীয় স্বার্থে দায়ী করে সুপরিকল্পিত সচল নীতি প্রণয়ন, পরিবেশ, জলবায়ু ও রক্ষায় দেশীয় বাস্তবতা ও আন্তর্জাতিক প্রোটোকল অনুসরণ করা, গৃহায়ণ ও গণপূর্ত, তথ্য ও শ্রম ও কর্মসংস্থান, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের শক্তিশালীকরণ বিকেন্দ্রীকরণ, আধুনিক টেকসই
পর্যটনের সম্প্রচার, এবং ক্ষমতা ও স্বাস্থ্যসম্মত
পরিষ্কার ব্যবস্থা, জলবায়ু পরিবর্তন ব্যবস্থাপনা ও ত্রাণ,
পানি সম্পদ ব্যবস্থাপনা, গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধ।
জুলাই আমাদেরকে বিজয় করে আশা পূরণ করার তৌফিক দান করুন।
এখানে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের কাছে ইশতেহারের একটা কপি দেওয়া হয়েছে, কিন্তু হুজুরের যে ইশতেহারটা পাঠ করলেন এটা পাঠের সুবিধার জন্য ভিন্নভাবে করা হয়েছে এবং কিছু সংক্ষেপ করা হয়েছে, আর সর্বশেষ সামান্য কিছু সংযোজন করা হয়েছে। তো হুজুর ইশতেহারটা পাঠ করলেন, সেটাও সঙ্গে আমরা দিয়ে দিব। আর আমাদের পূর্ণাঙ্গ ইশতেহার আপনাদের কাছে দেওয়া হয়েছে। তো এখন নেতৃবৃন্দ ইশতেহারটা নিয়ে একটু দাঁড়াবেন, একটু ফটো হবে, তারপরে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে।